ছোট্ট একটি স্কিলের কারণে আমাদের দেশের হাজার হাজার অন্টারপ্রেনার্স বা হচ্ছে বিজনেসম্যান যারা আছে বা হাই প্রফেশনাল যারা আছে, ডক্টর ইঞ্জিনিয়ার্স থেকে শুরু করে অন্যান্য প্রফেশনালস বা আর্টিস্ট বলেন, যাদেরকেই বলেন, তারা কিন্তু অনেক দূরে পিছিয়ে যাচ্ছে ছোট্ট একটি স্কিলের কারণে। সেই স্কিলটি কি? কথা বলার স্কিল। তো তারা কি কথা বলতে পারে না? তারা কথা বলতে অবশ্যই পারে, কিন্তু পারার মতো পারে না। এর কারণে এরা এখন তাদের মান এক আছে, তারা নিজেদের এই বেসমেন্টটা গড়ে তুলেছে, কিন্তু একটা জমি আছে, ওইটার উপরে 10 তলা বা 50 তলা বিল্ডিং করা, এই যে জিনিসটা, সেটা কিন্তু সিম্পল একটা স্কিলের উপরে দাঁড়িয়ে আছে বা নির্ভর করছে, অর্থাৎ তাদের কমিউনিকেটিভ স্কিল। তো কমিউনিকেটিভ স্কিলের কোন বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হলো অবশ্যই কথা বলা। তো কথা আমরা বলতে পারি, আবার কথা বলতে পারি না। ইংলিশে আমরা কথা বলতে পারি, আবার পারি না। তো আমরা মোটামুটি কথা বলতে পারি, আমরা নিজেদের সাথে কথা বলি, আমরা দু একজন মানুষের সাথে যাদের সাথে উঠি বসি সব সময় বা যারা খুবই কোঅপারেটিভ তাদের সাথে আমরা ইংলিশে কথা বলি মোটামুটি ভাঙা ভাঙা। কিন্তু আপনার এই স্কিলটাই কিন্তু সুপার স্কিলে কনভার্ট করা সম্ভব। ভাঙা ভাঙা কথা কিন্তু আমরা বাংলাতেও মোটামুটি এরকম ভাবেই বলি। এখন আমাদের ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা কি সুপার স্কিলে নিয়ে যাওয়া সম্ভব কিনা, আর সুপার স্কিলে নিলে আসলে এটার মানটা কোথায় গিয়ে দাঁড়ায়, এটা একটা কোশ্চেন। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি যখন কোনো প্রোডাক্ট সেল করেন কাউকে, মানুষ কিন্তু ওই প্রোডাক্টটা দেখার আগে আপনার কথাটাকে দেখে। কথাটাকে দেখে এই অর্থে বলছি, কারণ কথাটা শুনেই সে কিন্তু হিপনোটাইজড হয়, মেসমারাইজড হয় বা আপনার প্রতি আকৃষ্ট হয়। তো আপনার যে জিনিসটা দরকার যে আপনার কথা বলা বা কনভিন্স করা। তো এখানে আপনি যদি খুব আস্তে আস্তে কথা বলেন, খুব স্লোলি কথা বলেন, আপনি যদি কনভিন্সিং টুল ব্যবহার না করতে পারেন, এই টোনটা যদি ব্যবহার না করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার যে প্রোডাক্ট এইটা কিন্তু আপনি তাকে প্রমাণ করতে সক্ষম হচ্ছেন না যে এটা হচ্ছে একটা best product, you must pay, you need to purchase this one, this is the high time to purchase this product. So আপনি এইভাবে প্রমাণ করবেন অনলি মাত্র কথা দিয়ে, আপনার কথায় বিমুগ্ধ হবে। আপনি যখন লিডিং করতে যাবেন অনেকগুলো দেশ, বিভিন্ন দেশের ক্লায়েন্টদের সাথে আপনি কথা বলবেন, বসবেন, যখন আপনার টোনটা খুব সুন্দর একটা টোন থাকবে, আপনাকে কিন্তু যখন আপনার কমান্ডিং টোন থাকবে, আপনাকে কিন্তু সবাই কিন্তু আপনাকে সাইনোসর অফ অল আইস, আপনাকে কিন্তু একটা মধ্যমণি হিসেবে কিন্তু কনসিডার করবে। আপনি দেখেন সারা বিশ্বব্যাপী যেই সমস্ত আপনি ক্লায়েন্টদের সাথে বা যাদের সাথে কথা বলছেন, এদের ভিতরে কিন্তু মানে কথা বলার ওই রকম ভাবে কথা বলার যোগ্যতা আছে কিনা আপনি কিন্তু শিওর না। তাদের হয়তো স্কিল আছে, আপনার হয়তো স্কিল আছে, কিন্তু স্কিলটা প্রদর্শন করতে পারছেন না, তেমনটি তারাও পারছে না, তারাও হয়তো ভাঙা ভাঙা কথা বলছে। আপনি দেখেন বিশ্বব্যাপী 75%-এর উপরে মানুষের হচ্ছে গ্লসোফোবিয়া, অর্থাৎ ফিয়ার অফ পাবলিক স্পিকিং। যখন মানুষের সামনে কথা বলতে যায় তখন কিন্তু তারা ভয়, লজ্জা এবং জড়তা পায়। ইভেন যদি আপনি একজন নেটিভ ইংলিশ স্পিকারের সাথে কথা বলেন, তারাও কিন্তু আপনার সাথে কথা বলতে প্রথমে শাই ফিল করবে, লজ্জাবোধ করবে। এখন আপনি দেখেন, আপনি যদি ইংলিশটা এমনভাবে শিখলেন যে হচ্ছে আপনি ফিয়ারলেস স্পিকিং করছেন, কনফিডেন্টলি, আপনার কমান্ডিং ভয়েস আছে, তো আপনি লিড করতে পারছেন এখানে, সেক্ষেত্রে এই লিডিং ক্যাপাসিটিটা কিন্তু গড়ে উঠছে আপনার কথা বলার বা আপনার কনফিডেন্টের কারণে। এই কনফিডেন্টটা কিন্তু রেসপেক্ট করছে সবাই, অন্যান্য দেশের, আপনি বলেন ইন্ডিয়া বলেন, জাপান বলেন, ইউএসএ বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, সবাই কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এক্সট্রা অ্যাটেনশন দিবে, আপনাকে রেসপেক্ট করবে এক্সট্রা। কেন করবে? কারণ হচ্ছে আপনি অন্য একটা ভাষা রপ্ত করেছেন, তাদের অ্যাকসেন্টটাও যদি ডেভেলপ করে ফেলেন তাহলে তো কথাই নেই। আপনি ভয়, জড়তা এবং লজ্জা এই জিনিসটাকে দূর করেন, প্র্যাকটিস করেন। আপনি সব যে জিনিসগুলো, যে অডস আছে, কথা বলার যে অডসগুলো আছে, সেই জিনিসগুলো এক নিমেষেই দূরীভূত হয়ে যাবে। এখানে ইংরেজি স্কিল শেখার জন্য খুব বেশি কোনো কিছু দরকার না। আপনি যদি মোটামুটি কমিউনিকেট করে থাকেন, ইংলিশ যদি মোটামুটি পেরে থাকেন, তাহলে মোটামুটিটাকে সুপার স্কিলে কনভার্ট করতে হবে। সুপার স্কিলে কনভার্ট করার জন্য আপনার একটা পরিবেশ লাগবে, যেই পরিবেশে আপনি কনফিডেন্টলি কথা বলতে পারবেন, অর্থাৎ কেউ আপনাকে ভুল ধরবে না, এরকম একটা পরিবেশ আপনার দরকার। আপনার দরকার এমন একটা কমিউনিটি, যে কমিউনিটিতে আপনি আপনার লিডারশিপ স্কিলটাকে ডেভেলপ করতে পারেন। অর্থাৎ আপনি কথা বলছেন, তো পাঁচজনকে যখন লিড দিচ্ছেন, তাদের থেকে আপনি যখন বেটার হয়ে যাচ্ছেন, তখন অটোমেটিক্যালি আপনি কিন্তু সেখানে লিডার হয়ে যাচ্ছেন। যখন সেখানে লিডিং দিচ্ছেন, তখন বড় একটা জায়গায় যখন লিড দিবেন, তখন কিন্তু এইভাবে কিন্তু আপনার প্র্যাকটিসটা গড়ে উঠবে। তখন আপনি যখন বিদেশিদের সাথে কথা বলতে যাবেন, তখনও কিন্তু, বা আপনি যদি আপনার যেই চাকরির প্রতিষ্ঠান আছে, ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আপনাকে এগিয়ে রাখবে দুই ধাপ। আপনি যদি পিছিয়ে পড়া একজন চাকরিজীবী হন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু আপনাকেই সামনে আনবে, কারণ আপনাকেই রিপ্রেজেন্ট করবে, আর আপনি কিন্তু ওই কোম্পানিটাকে বা আপনার যে এরিনা আছে সেটাকে রিপ্রেজেন্ট করবেন। এভাবে আপনি কিন্তু একজন পাবলিক স্পিকার হয়ে যেতে পারবেন। এই পাবলিক স্পিকিংটা কিন্তু এত সহজ ব্যাপার না, কিন্তু আপনার দ্বারা এটা ইজিলি পসিবল। কারণ আপনি দেখেন, আপনি আগে নর্মাল কথা বলতেন, কিছুদিনের ভিতর আপনি প্র্যাকটিস করেছেন, পরিবেশ পেয়েছেন এবং আপনাকে এইরকম উচ্চতর একটা লেভেলে নিয়ে এসেছেন। এর কারণে আপনার যে, যদি আপনি আগে 1 কোটি টাকা ইনকাম করতেন, এখন আপনি দেখবেন যে আপনি যাদের সাথে কথা বলছেন এই কমিউনিটিটা আপনাকে ভ্যালুটা 10 টাইমস অর 100 টাইমস কিন্তু আপনার প্রতি তাদের সম্মান কিন্তু প্রদর্শন করতে সক্ষম হবে এবং তারা করবে। এবং বিদেশিদের সাথে যদি আপনার বিজনেস কমিউনিকেশন থাকে তাহলে তো কথাই নেই, কারণ তারা কিন্তু আপনার এই স্কিলটা দেখবে। দেখেন, আপনি কিন্তু সার্টিফিকেটটা আপনার মুখে বা হচ্ছে পিঠে কিন্তু ঝুলিয়ে রাখেন না, রাখেন আপনার কথা। আপনার কথা দিয়েই কিন্তু আপনার পরিচয়টা বহন করে আপনি কতটা এডুকেটেড, আপনি কোন ইউনিভার্সিটি পড়েছেন, কোন দেশ থেকে পড়ে এসেছেন সেটা কিন্তু ব্যাপার না, বা কোন দেশে জন্মগ্রহণ করেছেন। মেইন ব্যাপারটা হচ্ছে আপনার কমিউনিকেশনটা কোন স্ট্যান্ডার্ডে, সেটাই কিন্তু নির্ধারিত হয়। আপনার শিক্ষার মানটা কিন্তু সেভাবেই আপনাকে নির্ধারণ করে, বা হচ্ছে যে অডিয়েন্সরা আপনাকে ওইভাবেই বিলিভ করতে চায়। বলছিলাম, আপনি যদি 1 লাখ টাকার আপনি যদি এখন স্ট্যান্ডার্ডে থাকেন বা হচ্ছে আপনার টার্ন ওভার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটা 10 মাল্টিপ্লাইজ করতে পারবেন, 10 টাইমস মাল্টিপ্লাই করতে পারবেন, বা এর থেকেও বেশি 100 times or more than 1000 times আপনি কিন্তু এটা বেটার করতে পারবেন। আর সোশ্যাল যে রেসপেক্টেশন, এটার কথা নাই বললাম, অর্থাৎ আপনার যে এই অধীনস্থ কর্মকর্তারা আছে বা যারা আছে আপনার সারাউন্ডিংসে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই, ইভেন আপনার শত্রুরাও কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ওই সম্মানটা প্রদর্শন করবে এবং আপনি ওই সোসাইটিতে কিন্তু একজন সম্মানিত ব্যক্তি। শুধু টাকাওয়ালা না, শুধু আপনি ভালো স্টুডেন্ট না, আপনাকে কিন্তু আপনার স্কিলটা, আপনার একটা বেটার স্কিলের জন্য কিন্তু আপনি প্রশংসিত হবেন এবং সেটা কিন্তু আসলে আপনি শত কোটি টাকা দিয়েও কিন্তু আপনি এটাকে পারচেস করতে পারবেন না। তো যদি আপনি শুরু করতে চান, সেভাবেই শুরু করুন যেভাবে আপনি আপনার নিজেকে 180 ডিগ্রি চেঞ্জ করতে পেরেছেন। দেখেন, আপনি 10,000 টাকা থেকে যখন 1 লক্ষ টাকায় যেতে পেরেছেন, 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকায় যেতে পারবেন, এই কোয়ালিটি আপনার আছে। 10 লক্ষ টাকা থেকে আপনি 1 কোটিতে যেতে পারবেন, এই কোয়ালিটিটাও আপনার ভেতর আছে। 1 কোটি থেকে আপনি 10 কোটিতে যেতে পারবেন, সেই কোয়ালিটিটাও আছে, কারণ আপনার কিন্তু এক্সপিরিয়েন্স তাই বলে। কিন্তু আপনার সিম্পল কিছু ইকুয়েশনস আছে। হয়তো আপনি এক, হয়তো এই যে স্কিলের কথা বললাম, এইটার মান শূন্য, ইংলিশের মান শূন্য, ইংলিশ স্কিল। তো এই শূন্যটা কিন্তু একের পরে বসলে 10 হয়ে যাচ্ছে। আরেকটা স্কিল আপনি এখানে অ্যাড করেন, আপনি পাবলিক স্পিকিং অ্যাড করেন বা মোটিভেশনাল স্পিকিং অ্যাড করেন, আরো 10 হয়ে যাচ্ছে, আরো একটা শূন্য, 100 হয়ে যাচ্ছে। তার মানে আপনি একা এক, কিন্তু এখানে শূন্যগুলো বসে কিন্তু শত হাজার থাউজেন্ড টাইমস কিন্তু বেটার হয়ে যাচ্ছে আপনার পারফরমেন্স এবং আপনার বর্তমান যে সারাউন্ডিংস সেই অবস্থাগুলো। সো আশা করছি আপনি আপনাকে শুধুমাত্র নিজেকে না এগিয়ে নেওয়া, তো আশা করছি শুধু নিজেকে এগিয়ে নেওয়ার প্রত্যয় না নিয়ে নিজেকে, নিজের এরিয়াকে, নিজের সারাউন্ডিংসকে, নিজের দেশকে অন্য একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আপনার এই সফট স্কিল বা এই কমিউনিকেটিভ স্কিলটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আপনি এটাকে অবশ্যই অবশ্যই বাদ দিতে পারবেন না আপনার ডিকশনারি থেকে। যদি তাই না পারেন, তাহলে এখনই কেন শুরু করছেন না? Wish you all the best.